আর ওই আহলে হাদিসদের কাজ হলো দিন কাটা। এরা সহি হাদিসের নামে লক্ষ লক্ষ হাদিস বাদ দিয়ে দিছে। সহি হাদিসের দোহাই দিয়ে দিয়া হেরার মন মতো সহি হাদিস যেগুলো এগুলো মানে, আর যে হাদিসগুলো সহি এরপরে এরা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে পারতো না, এর লেগে ওই হাদিসগুলো মানে না। কথা কোন ঠিক না বেটি? কিছু আহলে হাদিস আছে, আমরা আহলে হাদিস না। তবে মা বাপের সালাম করা যায় এজাসিনি, মা বাপের পায়ের মধ্যে সুমা দেওয়া যায় এজাসিনি, উস্তাদের পায়ের মধ্যে সুমা দেওয়া যায় এজাসিনি, হ্যাঁ কো আসেনিও? এটা কিন্তু শেষ দই যাবো গা। আমরা দেশের কাঠমোল্লারা শেষ দেওয়া বোঝে না, কদম বসিও বোঝে না। এর লেগে একটা নিয়ে আরেকটা লাগাই দিয়ে লাগাই দিয়ে পুরা সমাজটার কি করছে, দুইটা ভাগ করছে। ভাগ করে কেউ খাইতেছে কোদাল দা মাটি কেটে ভাত, আর কেউ ডলার খাইয়া কালার ফালটায় ইমান ব্যস্ত আছে। সমাজের মধ্যে ফেতনা লাগাই রাখছে, মুসলমানদের মধ্যে বিভাজন সৃষ্টি করে রাখছে। আওয়াজ করে বলেন, আমরা হকের পথে থাকতে চাই কি চাই না? ওই যে আমার বেটা কইছে না যে কিছু আহলে হাদিস আছে, আমরা আহলে হাদিস না, আমরা আহলে সুন্নাহ। আমরা আহলে কোরআন না, আমরা আহলে সুন্নাহ। আহলে হাদিস শব্দটা অশুদ্ধ, আহলে কোরআন অশুদ্ধ। কারণ যারা শুধু কোরআন মানে তারা মুসলমান না, যারা শুধু হাদিস মানে তারা।